শীতের যত কালেকশন আছে একদম ধামাকা অফারে এবং সবগুলো প্রোডাক্টের কালার, সাইজ, রেশিও অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে আপনার লেডিস কার্গোর মধ্যে, সফট কাপড়ের মধ্যে 9টা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আমরা এক এক করে কালারগুলো একটু দেখানো, মানে যত শীত হোক কোনো সমস্যা হবে না। এগুলো কিন্তু প্রচুর প্রচুর এখন চলবে।
প্রচুর, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একবার ঠিক আছে, প্রিন্টেড টাইস আর হচ্ছে প্রিন্টের
প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম ফুল স্টিচের মধ্যে, প্রিন্টের মধ্যে দেখেন। এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে টাইসের কালেকশন। এখানে অসংখ্য অসংখ্য কালার রয়েছে। উইন্টারের যে কালেকশনগুলো এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা কালার প্রতিটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ডাবল, পিছনে ডাবল পকেট দেওয়া থাকে।
গেটআপ
Unique unique colour, unique unique print পেয়ে যাবেন।
এগুলো আমরা, হ্যাঁ এগুলো, হ্যাঁ
চমৎকার স্টাইলের ফর্মাল প্যান্টের কালেকশন, 12টা কালার রয়েছে। ইগল ভাই, আজকে নাকি শীতের ধামাকা অফার চলতেছে?
জি ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলো আইটেমের এখন ভাইল আছে, ঠিক আছে। কাস্টমাররা আসলে এখন মন মতো করে মাল নিতে পারবো, ঠিক আছে। একবারে ধামাকা অফারে চলতেছে, ঠিক আছে জি।
একদম ধামাকা অফারে। শীতের যত কালেকশন আছে একদম ধামাকা অফারে এবং সবগুলো প্রোডাক্টের কালার, সাইজ, রেশিও অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, এক এক করে দেখবো কি কি কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা শুরুটা করবো কোথা থেকে ভাই?
করবো ভাই এই যে কার্গো প্যান্ট দিয়েই, ঠিক আছে ভাই।
কার্গো প্যান্ট থেকে।
মানুষরা আসলে কি, ব্যবসায়ীরা অনেক চিন্তিত আসলে ভাই, কি মাল উঠাইলে দোকানে চলবে, কি মাল উঠাইলে চলবো, কি মাল উঠাইলে চলবো। আর ব্যবসায়ীরা দেখা যায় মোবাইল সামনে রেখে ওই প্রশ্ন নিজের কাছে নিজেরা করে, আমাদের কাছে এসে ওই প্রশ্নটাই করে।
আচ্ছা,
তো এই চিন্তা করার কোনো কারণ নাই, ঠিক আছে, ই হওয়ার কোনো কারণ নাই, একবারে সহজ সমাধান নিয়ে আসে কার্গো প্যান্ট ইনশাল্লাহ। এগুলো যে যারাই লেডিস আইটেম দোকানে করে এগুলো উঠাইলে ভাই 100% চলবে, ঠিক আছে, একদম 100%।
100% চলবে।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার লেডিস কার্গোর মধ্যে, কার্গোর মধ্যে
কার্গোর মধ্যে জি। আর কাপড় কি ভাই, এগুলো হচ্ছে কাপড় দেখা যদি যারা চিনে তারা কাপড় দেখে নিয়ে যাবে। আপনি ধরলে যাবো, দেখেন কত মিহিন কাপড়, ঠিক আছে।
একদম সফট কাপড়ের মধ্যে।
হ্যাঁ 100% কটন কাপড়। এই যে দেখেন কোনো কাপড়ের ভিতরে কোনো ভেজাল নাই, ঠিক আছে।
আচ্ছা,
আমগো ভিতরে ভেজাল আছে, কাপড় কোনো ভেজাল নেই।
এগুলোর মধ্যে সাইজ আছে, কালার আছে কতগুলো?
কালার আছে ভাই, এখন আছে 9টা কালার আছে ভাই, 9টা কালার, জি 9টা কালার, 9টা কালার একবারে আনকমন কালার, ঠিক আছে।
9টা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে আছে, গোলাপের ভিতরে আছে, ইয়েলোর ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ব্ল্যাক, এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ করা কাপড়, ঠিক আছে।
আমরা এক এক করে কালারগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে।
শীত, ঠিক আছে, দিনাজপুর ঠাকুরগাঁও শীত এটার কাছে কিছু না, এই যে দেখেন না, এই যে দেখেন সমস্যা হবে না।
দিনাজপুর ঠাকুরগাঁও শীতে কিছু না, মানে যত শীত হোক কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ
কত চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রচুর প্রচুর এখন চলবে।
প্রচুর, প্রত্যেকটা সাইজ আছে, ঠিক আছে। তারপর এই যে হচ্ছে টাইস, জি, যেগুলো নিলে ভাই এখন চলবে ইনশাল্লাহ, একটু বলতে পারি যেগুলো নিলে এখন চলবে 100%, ঠিক আছে।
টাইস, আচ্ছা,
এই যে দেখেন স্টিচ, একটা কাস্টমারদের যে সময় দেখাবো ভাই, এই যে দেখেন স্টিচ কি কাপড়, কাস্টমার এগুলো না নিলে আর কি নিব, এগুলা যদি না নেয় আর কি নিব ভাই, তাহলে আর বুঝলেন না ব্যবসা করে আর তাহলে শেষ।
স্টিচ, একদম ফুল স্টিচ হবে।
এই যে দেখেন ব্যবসার কোনো মজাই আর থাকবে না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একবার প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন প্রোডাক্ট।
একদম প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম ফুল স্টিচের মধ্যে, প্রিন্টের মধ্যে দেখেন
এই যে দেখেন স্টিচ, দেখছেন কি স্টিচ, জি।
কত চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে।
এই যে দেখেন প্রতিটা মাল ভাই, এই যে স্টিচ কি, মালের গেট আপ কি, গির কি, ঠিক আছে। এগুলা যদি আসলে কি কাস্টমাররে যত চাই ভালো দিতে, যত চাই যে কাস্টমার মালের আসলে কদর করে না, মূল্যায়ন দিতে জানে না, ঠিক আছে। দেখেন মাল এগুলো আল্লাহর রহমতে এই যে আমগো দিনাজপুর ঠাকুরগাঁও ভাই, এগুলো আসলে আছে না এক একজনে 500 পিস। এই যে কালকে এক কাস্টমার আছে নোয়াখালীর থেকে, ঠিক আছে, ফেনী থেকে 500 পিস নিচ্ছে, 200 পিস, 300 পিস। এগুলা প্রত্যেকটা কাস্টমারে এরকম 200 পিস, 300 পিস, 100 পিস, 150 পিস করে প্রত্যেকটা কাস্টমারে সব মাল প্রিন্টেড আছে।
আচ্ছা,
এগুলা সবসময় প্রতিনিয়ত কালার, এ ধরেন আর 2-4-5 দিন পরে এগুলার আবার কালার পাবেন না, ঠিক আছে না।
কালার থাকবে না, মানে এত প্রচুর প্রচুর চলতেছে যে কালার থাকবে না।
এই যে জি,
আচ্ছা ভাই, এই ঠিকানাটা কোথায় ভাই?
আমার হইছে কালো সাদা গার্মেন্টস, এটা হইছে বলবেন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট পাশেই মার্কেটটা, দোতলায় উঠা 49 50 51 52 63 64 34 সবে আমাদের দোকান। আপনি 49 50 51 52 নম্বর দোকান আসলেই হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে টাইসের কালেকশন, এখানে অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
প্রিন্টেড টাইস, আর হইছে প্রিন্টের এই যে জেগিস,
প্রিন্টের জেগিংস। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার অনেকে প্রিন্টের যে উইন্টারের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা কালার প্রতিটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
এই যে জেগিস,
দেখেন কত চমৎকার জ্যাগিংসের কালেকশন রয়েছে,
এই যে দেখেন জেগিস,
এগুলো প্রতিটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। ভাই, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ভাই 10,000 টাকা মালের অর্ডার করতে হবে।
10,000 টাকার অর্ডার করতে হবে।
এই যে দেখছেন মাল গেটআপ
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ডাবল, পিছনে ডাবল পকেট দেওয়া থাকবে।
মাল, এই যে ভাই,
ওকে, আরও একটা কালেকশন দেখেন, প্রতিটা হচ্ছে আপনার unique unique colour, unique unique print পেয়ে যাবেন। ওকে, কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
দেখছেন কালার, এই যে একটা কালার, এই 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 একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য কালার আছে।
প্রতিটা মালের ভাই আমার দোকানের প্রতিটা মালের না হলে 10টা 20টা 30টা প্রত্যেকটা মালের কালার আছে, ঠিক আছে। আর অনেক আইটেম আছে ভাই, এই যে হাজারো আইটেম আছে, প্যান্ট আছে, জেগিন্স আছে, টাইস আছে, কার্গো প্যান্ট আছে।
আচ্ছা,
কার্গো প্যান্টের ভিতরে 4-5 ধরন আছে, জেগিন্সের কালো, সাদা, অফ হোয়াইট, ব্লু, রেড, তারপর ফর্মাল প্যান্ট আছে। এই যে একটা ফর্মাল প্যান্ট, ঠিক আছে, ফর্মাল প্যান্ট, হ্যাঁ ফর্মাল প্যান্ট, এই একটা ফর্মাল প্যান্ট, ঠিক আছে।
ফর্মাল প্যান্টের মধ্যে
এই যে দেখেন এটার ভিতরে ভাইয়া 12টা কালার আছে, ঠিক আছে।
12টা কালার রয়েছে।
হ্যাঁ এই যে ফর্মাল প্যান্টের মালের গেটআপটা দেখেন, এই যে কালারের স্টাইল দেখ, ঠিক আছে।
দেখেন কত চমৎকার স্টাইলের ফর্মাল প্যান্টের কালেকশন,
এইগুলো আমরা, হ্যাঁ এগুলো আমরা লক্ষ লক্ষ পিস সেল করি। এই যে ভাই দেখ, এই যে
এগুলো লক্ষ লক্ষ পিস সেল হয়,
এটার ভিতরে যে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, পেঁয়াজ কালার, খয়েরি colour, royal blue colour, bottle green colour, ঠিক আছে, স্কিন কালার, গোল্ডেন কালার, আরো অনেক হাজারো কালার আছে, ঠিক আছে।
হাজার হাজার কালার অ্যাভেলেবেল রয়েছে।
আবার হচ্ছে এই যে জিন্সের ডেনিমের ভিতরে এই একটা, এই যে ওটাও প্লাজো, ঠিক আছে, এটাকে জিন্সের প্লাজো বলি আর ওটাকে ফর্মাল প্যান্ট বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে জিন্সের প্লাজো, জিন্সের প্লাজো এটা শীতে কিন্তু এগুলো প্রচুর প্রচুর চলে।
গেটআপটা সেম। জি এই মালটা ভাই আজকে বুঝছেন, আজকে 2 বছর যাবত বিক্রি করি। ওই প্রথমে মাল বাইর করছি আর যে এরকম সেল মালের, এখন তার চেয়েও আর কি মাল যদি আমার যদি ডেলি যদি 2000 পিস মাল উঠতো, আমি 2000 পিস মাল সেল করতে পারতাম, ঠিক আছে।
আচ্ছা,
মালের হচ্ছে একদম 38 ইঞ্চি লং, মানুষের করে 34 35 মালের লং, আমারটা একদম কাস্টমার ফিতা দিয়ে 38 সাইজ মাইফা নিব, ঠিক আছে।
ওকে,
এত মানে কোনো মালে আপনি কোনো জিনিসে কোনো খামখেয়ালি দিয়ে মাল করি না। বাজারের যেটা বাজার পড়লে বা বাজার থেকে একটু ইউনিক থাকার। আমরা সবসময় চেষ্টা করি যে বাজার থেকে একটু ইউনিক থাকার, এই আমাদের আর কি।
আচ্ছা, এখানে একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি।